Hi guys, welcome to my channel Tiluttama Biswas. তো এখন বাজে সাড়ে বারোটা আর আমি এখন রেডি হয়ে পড়েছি, নেলি যাব। আজকে যেহেতু সোমবার বাজার আছে আমাদের এখানে, তো বাজারে যাব আর কিছু ব্যাংকে কাজ আছে সেখানেও যাব। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ছাগলে, আমাদের ছাগলে খাচ্ছে। আর নেলি যাব, কিন্তু আজকে যেহেতু সোমবার একটা টমটমও এই সময়টা পাওয়া যাচ্ছে না, তাই হেঁটেই চলে গেলাম। আর রাস্তায় যেতে যেতে একটা বৌদির সাথে দেখা হয়ে গেলো, তো বৌদির সাথে দুজন মিলেই আমরা হেঁটে গেলাম। দুজন না সরি, মাও আছে, তিনজন। আর তো তারপর গাইস হেঁটে হেঁটে কথা বলতে বলতে নেলি এসে পড়লাম। তারপর আমরা বাজার দিকে চললাম। এই যে এটা প্রথমে গিয়েই আমাদের সবজি বাজার, এই পুরাটা পুরা পুরো সবজি বাজার। তারপর এটা হলো শুটকি বাজার, এখানে শুটকি থাকে, এই যে ভালো করে দেখাতে পারছিলাম না তখন। আর এটা এসে গেলাম কাপড়ের গলিতে, এই দুই সাইডে শুধু কাপড়ই আছে। তো এর আগে গিয়ে নেলি মার্কেট, তো চলো প্রথমে যাই নেলি। তারপর ব্যাংকে যাওয়ার পর আর ভিডিও করা হলো না, কারণ ব্যাংকে যাওয়ার পরে আমার বইটা হারিয়ে গেল। ব্যাংকে যাওয়ার পর যেহেতু বইটা জমা দিতে হয়, তো জমা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি বসেছিলাম, তখন আরেকটা মানুষ এসে মানে পয়সা তুলছিল, তো তারপর পয়সা তোলার পর ঠিকই আছে, কিন্তু উঠানোর মানে বইটা নেওয়ার সময় আমারটা নিয়ে চলে গেলো ভুল করে, আর নিজের বই ব্যাংকের বইটা রেখে দিয়ে গেলো। তো আমি তারপর যখন তুলতে গেলাম পয়সা, তখন আমার পয়সাটা মানে উঠছেই না তার নাম্বারে। তারপর আমার কাছে বললো যে ফটো আছে কিনা, তো ব্যাংকের বইয়ের ফটো ছিল, তো সেটা দিয়ে আমি পয়সাটা তুলতে গেলাম। তো এখন বলে লিঙ্ক নেই, এখন কি করব, যেহেতু এখন আমার পয়সা খুবই দরকার। তারপরে আমি চলে গেলাম এটিএমে। তো কপাল খারাপ থাকলে যে হয় না, তো এটিএমে গিয়ে দেখি এটিএমটাও বন্ধ হয়ে গেছে। আর তারপরে এখান থেকে আসার পর গিয়ে দেখি যে লিঙ্ক খুলেছে, তো এখন তারপর পয়সা তুলে আমি বাড়ি চলে এলাম। বাড়ি তো চলে এসেছি, কিন্তু টেনশন হচ্ছিলো যে বইটা কি আদৌ পাবো কি না, কি হবে। তো দাদাটা তো বলেছিল ব্যাংকের দাদাটা যে বইটা আবার পাবি, ওই লোকটা তো দিয়ে যাবে, তারপর তোকে দিয়ে দেবো, ফোন করে বলবো। তাও মানে মনে শান্তি পাচ্ছিলাম না। তারপর সন্ধ্যের সময় ভিডিও একটু করলাম, কারণ বার্থডে ছিল আমাদের পাশের বাড়ির ছেলে একটার। এই যে বার্থডে বয়, যা তার ঠাম্মির সাথে কেক কাটছে, তার বাবাও পাশে এসে দাঁড়িয়েছে, আর খুবই সুন্দর লাগছিল। আর ডেকোরেশন সব কিছু, কেক টেক সব কিছু আগে দেখিয়ে দিয়েছি, তো দেখে নিও। তো এখানে কেক কাটা হচ্ছে, খুব সুন্দর।
তারপর বার্থডে শেষ হয়ে গেল, তো সবাই খেতে বসে গেল। তারপর আমি আর আমার বান্ধবী মিলে দুজন বসে গেলাম। তারপর প্রথমে দিয়ে দিল থালা গ্লাস, তো তারপর এসে গেল কেক। কেক দেওয়ার পর আমাকে জল দিয়ে দিল। জল দেওয়ার পর কিছুক্ষণ পর এসে গেল পুরি। পুরি দেওয়ার পর এসেছে ঘুগনি, চানা ঘুগনি। তারপর খাওয়ার পর আমি, বান্ধবী আর বার্থডে বাড়িতেও কয়েকজন এসেছিল ফ্রেন্ডস, তো সবাই মিলে অল্প সময় আড্ডা দিলাম। আড্ডা দিয়ে কথাবার্তা করার পর আমরা বাড়ি চলে এলাম। আর ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি। আর কিছু ফটো উঠিয়েছিলাম, তাই ফটোটা দিয়ে দিলাম।